নমস্কার, আজকে বলবো মকর রাশি নিয়ে। শনির এই ট্রানজিট আপনার সেকেন্ড হাউস ছেড়ে অর্থাৎ তৃতীয়ভাবে শনির এই গমন আপনার তৃতীয়ভাবে হচ্ছে। আগামী আড়াই বছর শনি এই তৃতীয়ভাবেই থাকবে, অর্থাৎ শনির এই তাম্রপায় আপনার গমন হবে থার্ড হাউসে এবং এর জন্য রাজযোগ অ্যাক্টিভ হবে, শনি রাজযোগ অ্যাক্টিভ হবে আপনার জন্য। সুতরাং আগামী আড়াই বছর আপনার জন্য কিন্তু অনেকাংশেই সুসময় বয়ে আনছে, কিন্তু কিছু কিছু জায়গা আপনাকে একটু সতর্ক এবং সচেতনতা অবলম্বন করতে হবে। এবং এই সময় আপনাকে কি কি উপাচার বা কিভাবে মেনটেন করলে আপনি সামনের দিনটা আরও আপনার বেটার হবে সেটা নিয়ে আলোচনা। কেন তাম্রপায় শনির আপনার গমন হচ্ছে, তৃতীয়ভাবে শনি তাম্রপায় গমন হচ্ছে, আগামী আড়াই বছর এই তৃতীয়ভাবেই থাকবে। সুতরাং আপনি সাড়ে সাতি মুক্ত আপনার লাইফ হচ্ছে মকর রাশির ক্ষেত্রে। তার জন্য এখানেই শনি থাকবে, এখানে শনি উচ্চ হবে, নিচু হবে, বক্রি হবে, মার্গী হবে, অস্ত যাবে, উদয় হবে। এখানে শনি নক্ষত্র চেঞ্জ করবে, এখানেই শনি কোনো রাশি গ্রহের সাথে আবার জুতি তৈরি করবে। তার জন্য কিন্তু আপনাকে পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট সবই তৈরি। আপনার সাড়ে সাতি কাটলেও কিছু কিছু সময় আদার্স গ্রহ যখন ট্রানজিট হবে, জুতি তৈরি হবে, তখন সেই এফেক্টগুলো আপনার ক্ষেত্রেও হবে। সুতরাং বিগত দিনগুলো যে আপনি যতটা কষ্টে ছিলেন অতটা কষ্ট না, আপনার কিছু কিছু সময় হয়তো কিছুটা সময় মানসিক অস্থিরতাটা বাড়বে, হওয়া কাজ হয়তো কিছু কিছু সময় আপনার আটকে যেতে পারে। দেখা গেল আপনার হাজব্যান্ড ওয়াইফের সাথে মাঝে মাঝে মতবিরোধ হতে পারে, সন্তানের সাথে মতবিরোধ হতে পারে, প্রেমিক প্রেমিকার মধ্যে মতবিরোধ হতে পারে। এগুলো কিন্তু কন্টিনিউ থাকবে না, দু চার দিনের জন্য হলো আবার মিটে যাবে। তার জন্য আপনাকে একদমই অরির হওয়ার কিছু নেই। আবার আপনি হাত তুলে যে নাচবেন সেটাও নয়। আপনাকে যেহেতু সাড়ে সাতি কেটে গেছে, অতটা সাফার না হলেও মাঝে মাঝে আদার্স গ্রহ রাশিও ট্রানজিট হবে বা গ্রহ যখন শনি মার্গী বা বকরি বা অস্ত বা উদয় এসব সিচুয়েশন তখন আপনাকে এই সাফারগুলো করতে হবে। আপনার সরকারি যোজনা থেকে লাভ হবে, আপনার বিদেশি কাজে লাভ হবে, ভাগ্যের আপনি স্বাদ পাবেন। এই সময় আপনি মানে কিছু কিছু যে আপনার খরচ হবে, খরচটা কিছু কিছু পজিটিভ খরচ হবে এবং কিছু কিছু আপনার নেগেটিভ খরচও হতে, কাউকে ধার দিতে হতে পারে, হেল্প করতে হতে পারে। আপনার হয়তো দেখা গেল কোনো ক্লায়েন্ট আপনাকে যে টাকা মানে মাল নিয়ে গেল, অনেকটা টাকাই দিল, বাকি টাকাটা হয়তো দিতে সে একটু গড়িমসি করবে, আপনাকে অনেকবার তাকে নক করতে হবে। কেন শনির জন্য মকর রাশিটা হচ্ছে নেগেটিভ রাশি, আপনার একটু চাপে রাখতে হবে। হয়তো টাকাটা পেমেন্ট দেবে, আপনি অনেকবার নক করার পরে সেই ইনস্টলমেন্ট অবশ্যই এটা আপনাকে মেনে নিতে, ইনস্টলমেন্টে সেই পেমেন্ট আপনি নিয়ে নেবেন। এবং আপনাকে কিছু কিছু জায়গায় দেখা গেল অর্থটা লস হয়ে গেল, ভুল জায়গায় আপনি ইনভেস্ট করে ফেললেন, বা দেখা গেল আপনি আপনার কোনো অধস্তন কোনো কর্ম অধস্তন কর্মচারী মানে আপনার আন্ডারে এমন কোনো কর্মচারী আপনার বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লেন, আপনার দেখা গেল আপনার বাইরে কোনো কাজের লোকের সাথে বা আপনার ওয়ার্কার বা স্টাফদের সাথে আপনি কোনো তর্ক বিতর্কে জড়িয়ে পড়লেন, বা কোনো প্রোডাক্ট আপনি তৈরি করেছেন মার্কেটে লঞ্চ করবেন, সেটা হয়তো ক্যান্সেল হয়ে বা সেটা আপনার সাপোর্ট দিল না, মার্কেটে সেরকম ধরলো না, এটা কিছু কিছু দিনের জন্য, সবসময় হবেন না। সেই সময় কিন্তু মনটা একদম স্থির রাখবেন, অস্থির না হয়ে অবশ্যই নিজেকে বোঝাবেন, দেখবেন আবার কোনো গ্রহ রাশির ট্রানজিট আপনার সে সময়টা ফিরে আসবে। যারা অবিবাহিত তারা এই সময় বিয়ে হয়ে যাবে, সরকারি লাভ পাবেন, সরকারি কাজে সাপোর্ট পাবেন, ব্যাংকিং সাপোর্ট পাবেন, দীর্ঘদিন কোনো লোন নিয়ে আটকে ছিল সেই লোনটা আপনি মিটিয়ে ফেলতে পারবেন, অর্থাৎ ধার দেনা যে যত সে আপনি সেটা মিটিয়ে নিতে পারবেন, ভাগ্যের অনেকটাই সাথ পাবেন, অবিবাহিতদের বিয়ে হয়ে যাবে, নতুন কাজের সাপোর্ট, নতুন সুযোগ আসবে, নতুন চাকরির যোগাযোগ আসবে, নতুন ব্যবসার যোগাযোগ আসবে, নতুন রিলেশন তৈরি হবে, স্বামী স্ত্রীর মধ্যে অনেকটাই বন্ডিং, অর্থাৎ খারাপটা বললাম এবার ভালো, নতুন বন্ডিং তৈরি হবে। আইনি যে ঝামেলা চলছিল হয়তো সেই ঝামেলাটা আপনার অনেকটা আপনার ফেভারে আসবে, সেগুলো অনেকটা আপনি কাজে লাগাতে পারবেন। যে প্রবলেমগুলো আপনি সাফার করবেন তার জন্য কি করবেন, অবশ্যই আপনাকে প্রত্যেক শনি মঙ্গলবার বা শনি বুধবার কোনো বাড়িতে যে ভিক্ষুকরা আসে তাদেরকে একদমই ফেরাবেন না, কিছু হলো আপনার সাধ্যমতো যা হবে কিছু খেতে দেবেন। রাস্তায় কোনো ভিক্ষুককে খেতে দেবেন, কিছু দান করে। কিন্তু এখানে দান করার ব্যাপারটা, ভিক্ষুককে দেওয়ার ব্যাপারটা বলি, আপনার ব্যক্তিগত হরস্কোপে দেখবেন যে আপনার দান সাপোর্ট করছে কিনা, এটা কিন্তু অ্যাস্ট্রোলজিতে বোঝা যায় না। দানটা সকলের জন্য নয়, এটা আমি ওভারঅল বলছি বলে দান করতে বললাম, কিন্তু আপনার ব্যক্তিগত যদি ছকে দান করাটা আমি অনেককেই দান করতে না করি সেরকম, তাহলে আপনি ভুলেও সে দান করবেন না। আপনার লোকালয়ে কোথাও যদি কোনো নদী থাকে, জলাশয় থাকে, সেখানে গিয়ে আপনি সকালবেলাটা সূর্য ওঠার আগে শনিবার বুধবার শনিবার বুধবার স্নান করে আসবেন। অশ্বত্থ গাছের গোড়ায় একটু জল দেবেন, একটু প্রদীপ জ্বালাবেন, পারলে একটু তাকে প্রদক্ষিণ, অশ্বত্থ গাছে প্রদক্ষিণ করবেন, সাতবার প্রদক্ষিণ করবেন। এগুলো যদি করতে পারেন, শনি মন্ত্র জপ করবেন, ওং প্রাং প্রিং প্রং সহ শনিশ্চরাই নম, ওং প্রাং প্রিং প্রং সহ শনিশ্চরাই নম, এই মন্ত্রটা অন্ততপক্ষে সতেরো বার, নবার, এগারো বার, অর্থাৎ বীজের সঙ্গে আপনি পাঠ করতে পারেন। দেখবেন আপনার যে কিছুটা হলেও নেগেটিভিটিগুলো বা যে প্রবলেমগুলো আপনি সাফার করতে অনেকটা আপনি বেরিয়ে আসবেন। কিন্তু আপনাকে বলবো কাউকে না দেখে ফট করে নীলা ধারণ করবেন না, কারণ অনেকেই বলে নীলা ধারণ করে বেরিয়ে, কিন্তু নীলা সকলের জন্য স্যুট করবে না। নীলা বলবেন যে করাই যায়, আর হলো কাউকে না কনসাল্ট করে না পাওয়াটা বেটার। আপনার যে নিজস্ব একশো থাকে তার সাথে কনসাল্ট করে নিয়ে তারপরে আপনি নীলা ধারণ করতে পারেন, অবশ্যই তাহলে আপনার আরও ডেভেলপ করবে। অবশ্যই আপনি এই সুযোগটা কাজে লাগাবেন। ওভারঅল আপনার কাছে একটা দিলাম, ভালোটা বললাম, মন্দটা বললাম, উপাচারটা বললাম, অবশ্যই আপনি মিলিয়ে দেখুন, অনেকটা আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আর যদি ভালো লাগে আমার প্রোগ্রামটা, যদি আপনি জুড়ে থাকেন অবশ্যই আমার প্রোগ্রামে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, অন করুন, জুড়ে। আর যোগাযোগ করতে হলে eight nine one zero one seven double three two ফাইভে আপনি অনলাইনে, অফলাইনে, দেশের যে কোনো প্রান্ততে, বিদেশে আপনি অবশ্যই সুযোগটা কাজে লাগাতে পারেন, সেটা অবশ্যই নিয়ে মনে আসেন। নমস্কার, ভালো থাকুন।